আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার অনেকগুলো প্রয়োজনীয় আপডেট, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে আসা এবং বাংলাদেশিদের কি পরিস্থিতি। আমরা সবাই অবগত রয়েছি জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন ইউরোপে আসার জন্য। বিশেষ করে এরই মধ্যে আপনার হাতে একটি তথ্য চলে গেছে, সেটা হচ্ছে যে অবৈধভাবে ইউরোপে এসে, বিশেষ করে ইতালিতে এসে রাজনৈতিক আশ্রয় চাওয়াদের মধ্যে প্রথম স্থানে বাংলাদেশ, যেটি গত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে রয়েছে। নতুন করে যে তথ্যটি সবার সামনে এসেছে সেটি হচ্ছে যে ইতালিতে 40,000 বাংলাদেশি নতুন করে রাজনৈতিক আশ্রয় চেয়েছে। এই বাংলাদেশিরা শুধুমাত্র লিবিয়া থেকে ইতালিতে এসেছে বিষয়টা এমন নয়, ইউরোপের বহু দেশে এসেও বাংলাদেশিরা ইতালিতে এসে রাজনৈতিক আশ্রয় চাচ্ছে, যেমন ক্রোয়েশিয়া, রোমানিয়া সহ আরও বহু দেশ। একইভাবে তুরস্ক থেকে গ্রিসে এসে তারপর ইতালিতে এসে আশ্রয় আবেদন করা এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে প্রবেশ করে তারপর ইতালিতে এসে রাজনৈতিক আশ্রয় করা, দুঃখিত আবেদন করা, যেটি ধারাবাহিকভাবে বৃদ্ধি পাচ্ছে। আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশকে নিরাপদ রেখে বাংলাদেশিদেরকে দেশে পাঠানোর যে প্রসেসিং নিয়ে কাজ করছিল সেটি ব্যর্থ হয়ে গেছে ইউরোপীয় আদালতের রায়ের মধ্য দিয়ে। যে কারণে জর্জিয়া মেলোনি চলতি মাসে বাংলাদেশে যাওয়ার কথা থাকলেও সেটি বাতিল হয় এবং তিনি বাংলাদেশ সফরে আসেন না বা বাংলাদেশ সফরে যান নাই। এই প্রক্রিয়াটি ব্যর্থ হওয়ার পর নতুন করে অনেকে ভাবছেন যে এটা ইতালি প্রধানমন্ত্রী বা তার নীতির একটি উদাহরণ, যে তিনি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটি সঠিক ছিল। বিশেষ করে যেহেতু নির্বাচনের বিশেষ বিভিন্ন প্রসেস থাকে। ডানপন্থী জর্জিয়া মেলোনি ক্ষমতায় এসেছিলেন অভিবাসী শূন্য করার ঘোষণা দিয়ে ইতালিতে। তিনি কতটা সফল হয়েছেন সেটি বোঝা যায় প্রতিটি সিদ্ধান্তের ক্ষেত্রে। জীবন এবং জীবিকার সন্ধানে ইউরোপে আসা এরপরও বন্ধ করেনি বাংলাদেশিরা। যেমন এনজিও সংস্থা অ্যারোরা সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর থেকে উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালিতে নামিয়ে দিয়ে আবারও শরণার্থী উদ্ধার করার জন্য তারা ভূমধ্যসাগরের দিকে ফিরে গেছে। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে নৌকাডুবি 70 জন মানুষের মৃত্যুর তদন্ত ঘোষণা দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। আফ্রিকার দেশ থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনের বিভিন্ন উপত্যকা দ্বীপগুলোতে প্রবেশ করে আর ধারাবাহিকভাবে নৌকাডুবি এবং দুর্ঘটনা বৃদ্ধি পাচ্ছে জানিয়েই মূলত তদন্ত চলবে নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। এদিকে নতুন একটি এনজিও সংস্থা ভূমধ্যসাগরে কাজ করেছিল, এই ধারাবাহিকতায় তারা 91 জন শরণার্থী, 59 জন শরণার্থী, 53 জন শরণার্থী, যেটি মাত্র 5 দিনের ব্যবধানে এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করে নিরাপদে হস্তান্তর করেছিল ইতালিতে, যা তারা একটি বার্তায় নিশ্চিত করে। এদিকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি আসার পথে যেটি ল্যাম্পেদুসা হটস্পটে একটি নৌকা প্রবেশ করেছে, যেখানে ৫১ জন শরণার্থী ছিল নৌকাটিতে। তবে একজন মৃত শরণার্থীকে শনাক্ত করে তাকে ফরেনসিক বিভাগে ট্রান্সফার করা হয়েছে। নিহত ব্যক্তির জাতীয়তা প্রকাশ করা হয়নি। বুঝতেই পারছেন যে রিজিক কতটা সুরক্ষিত বা নির্ধারিত। তিনি আসতে পারেননি, কারণ তার রিজিক শেষ হয়ে গেছে, অথচ তার মৃতদেহ ইতালিতে এসে পৌঁছায়। তবে তার মৃত্যু কীভাবে হয়েছে এটি নিয়ে তদন্ত চালাবে ইতালি কর্তৃপক্ষ, যা এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। যুক্ত থাকুন আমাদের সাথে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য।